শ্রীরামের চরণ পদ করিয়া শরণ চতুর বর্গ ফল চাহে নবী অনুক্ষণ বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার ভুচাও মনের যত ক্লেশ বিকার জয় হনুমান জ্ঞান সাগর জয় কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনীর পুত্র পবন নাম, মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান কুমতী নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কণ্ডে কুন্ডল হাতে বর্জ্য তব আর ধরাজে সুন্দর গধাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন প্রতাপ জগৎ বন্ধন বিদ্যাবান গুণবান তুমি হে রামচন্দ্রের কার্যে তুমি হে আত সর্বারামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখো সদারাম সীতা ও লক্ষণ সূক্ষরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকটরূপ লঙ্কা দগ্ধ করিলে শ্রীরামচন্ডের তুমি সংহার সর্ব কাজ করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান তব খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি ঘাতক দেবগণ নারদ সারদ আদি দেব ঋষিগণ যম আদি দিকপাল বনে কবি ও কোবিন্দ যত আছে ত্রিভুবনে সুদ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার যন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয় সবে কম্পমান ছিল সহস্রযজন সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি জয় রাম বলি তুমি অসীম সাগর হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম চির আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিকা পারেন শরণ লইন প্রভু আমি যে তুমি কুমোর আর কারি নিজ দেশ নিজে তুমি পরসম্বরণ তোমার হুংকার দেখে কাপে ত্রিভুবন ভূত প্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে সেজন নাশ কর মহাবীর নাম যেবা সরে স্বরে নিরান্তর সংকটপে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের হরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ মন বা দিবে এই জীবনে সেইজন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তপহে পাউ নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রে রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান নবনীতি সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম আছে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কহিলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ভুজে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সবে শুন ভক্ত সৎসারি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করবে প্রধান সব সুখ যাবে সংকট কাটিবে সব দুঃখ যাবে সংকট কাটিবে সেই জন হনুমন্ত স্মরণ করিবে হনুমান গুষাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যে শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তা চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বের সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাসী হরির দাস মনের মন্ত্রে প্রভু করে সদাবাস দোহা পবন নন্দন সংকট হরণ মঙ্গল শ্রীরামের লক্ষণ জনপ্রিয় একজন তুমি হৃদয়ের ভূপ পবন নন্দন প্রবল রাম রাম অনুগত চালিশা খেতায় সমাপন হয়ে পদে থাকে মতি জয় শ্রীরাম জয় হনুমান